নিয়মিত ক্যাম্পাসগুলোতে হল দখল নিয়ে মারামারি হয়েছে, ভিডিও সহ আছে ভাই, এটা ভিডিও সহ আমরা দেখেছি কে কি কথা বলেছে।
না না, কোনো ভিডিও না, এটা ভুয়া মিথ্যা প্রোপাগান্ডা। না না, আমরা এক জায়গায় একটু
এটা
ভাঙবো কিভাবে সেটা ভাই আবার বলছেন না।
এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাইপ তৈরি করা হয়েছে।
বৈষম্য বিরোধী এরকম
সম্পাদক তিনি দেখাশোনা করছেন, কিন্তু কমিটি দিয়েছে আমরা নিজেই।
এবং এবং না না, এটা আমি আপনাদের দলের লোকজন অভিযোগের কথা বলছি,
না না, এটি আপনি অভিযোগ না,
হ্যাঁ,
ওরা অভিযোগ দিচ্ছে, না না আমি ওই কথা বলছি, আমি বলছি না যে হচ্ছে এটাই সত্য, আমি এটা ফ্যাক্ট বলছি না।
না না, অভিযোগ কি বলছে সেটি গুরুত্বপূর্ণ না। আমি যেহেতু সাধারণ সম্পাদক, আপনি আমার বক্তব্য শুনবেন। আমরা ছাত্রদলের কমিটি আমরা নিজেরাই সিগনেচার
এখন
ওরা
করছি, আমরা নিজেরাই দিচ্ছি।
এখন এখন
না, ভুল তথ্য দিলে তো হবে না।
আচ্ছা ঠিক আছে।
না না, আমি বলছি আপনাদের যারা আন্দোলন করছে তাদের অভিযোগ, যারা আন্দোলন করছে তাদের অভিযোগ, এটা তো আমার অভিযোগ না।
না না, ছাত্র বিষয়ক সম্পাদক দল হিসাবে ছাত্রদলকে দেখাশোনা করছেন, এর বাইরে ওনার কোনো না না,
আপনাদের যারা আন্দোলন করতেছে, আপনাদের কমিটি প্রত্যাখ্যান করে তাদের অভিযোগ, তারা বলতেছে যে হচ্ছে তাদের কারণে আপনারা দিচ্ছে না।
তারা এরকম বক্তব্য দেয়নি, তারা এরকম কোনো বক্তব্য দেয়নি।
আচ্ছা, আপনি একটু দেখে নিয়েন ওদের বক্তব্যগুলো, আমার মনে হয় যে হয়তো পুরোটা দেখেন নাই, আমি একটু খেয়াল করেছি বিষয়টা।
আমি পুরোটাই দেখেছি, তারা এরকম কোনো বক্তব্য দেয়নি।
এবং 1992 সাল থেকে কেন ছাত্র সংসদ নির্বাচন না দিয়ে গণরুম গেস্টরুম কালচারটা চালু করে রাখা হয়েছে, কেন তখন থেকে কেন হচ্ছে নিয়মিত ক্যাম্পাসগুলোতে হল দখল নিয়ে মারামারি হয়েছে, ছাত্রদলের দুই গ্রুপে হয়েছে, পরবর্তী ছাত্রলীগের দুই গ্রুপে হয়েছে, ছাত্রদল ছাত্র শিবিরে হয়েছে, ছাত্রদল ছাত্রলীগে হয়েছে, সামনেও হবে। এই যে আজকে ছাত্র ইয়াতে আপনার কি ফরিদপুর পলিটেকনিকে মাত্রই নিউজটা দেখলাম যে হচ্ছে ছাত্রলীগ আর ছাত্রদল দুই পক্ষের মধ্যে হল দখল নিয়ে মারামারি বলতেছে।
ছাত্রলীগ কিভাবে?
হ্যাঁ আছে, এই যে আমি আজকে দেখে এটা দেখে আশ্চর্য হলাম। তো হচ্ছে এই যে এই জায়গাগুলো হচ্ছে কেন, হল দখলের রাজনীতিতে কখন থেকে শুরু হয়েছে, এখন কি ওই রাজনীতিতে আবার ফিরে যাব না? যতই মুখে মুখে বলুক এই নিশ্চয়তা আমরা পাচ্ছি না, কারণ আমাদেরকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখে যতদিন ছাত্র সংসদ নির্বাচন বন্ধ থাকবে ততদিন এগুলো হবে, যতদিন লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে, মূল দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য ছাত্র রাজনীতি থাকবে, ততদিন এটা চলবে। আপনাদের নিয়মিত দেখি যে হচ্ছে ছাত্রলীগ মিছিল করতো ক্যাম্পাসে, শেখ হাসিনা শেখ হাসিনা বলে, এখন অন্যান্য দলও তাদের নেতার নামে স্লোগান করে, কিন্তু ছাত্রদের বিষয়গুলো নিয়ে স্লোগান খুব কমই দেখা যায়। পোস্টারিং বলেন ইয়া বলেন, প্রত্যেকটা জায়গায় পোস্টারিং শুধুমাত্র মূল দলের নেতাদের পোস্টার নিয়ে ভরে যায়, এটা তো ছাত্র রাজনীতি না। এখন এই ছাত্র রাজনীতি পরিবর্তন কে করবে? আমরা যখন বলি যে হচ্ছে আমাদের ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদ ভিত্তিক রাজনীতি, ছাত্র প্রতিনিধি কারা হবে এটা কোনো দল ঠিক করে দিবে না, কোন একটা যে হচ্ছে যেই দল ক্ষমতায় আছে সেই দলের সভাপতি সেক্রেটারি ছাত্রদের প্রতিনিধি, এটা বলে চালিয়ে দেওয়া যাবে না, যেটা এতদিন যাবত হয়ে আসছে। ছাত্ররা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে, তারাই ছাত্রদের প্রতিনিধি, প্রশাসন তাদের সাথেই কথা বলবে ছাত্রদের প্রতিনিধি হিসেবে। সেই ছাত্র সংসদ নির্বাচনের পথে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন চাই, তবে হচ্ছে না দ্রুত ছাত্র সংসদ নির্বাচন হওয়া যাবে না, হলে হচ্ছে মানে অনেক ধরনের কথা আসে। অথচ 2018 সালেও যে হচ্ছে এখন ছাত্র সংসদ নির্বাচনের সঠিক সময়, মানে শেখ হাসিনার আমলে এরকম বক্তব্য দিয়ে গেছিল যে সঠিক সময়, এখন এর চাইতে ভালো সময় হইতে পারে না, কেন ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হচ্ছে না? কিন্তু এই আজকে 2024-এ অভ্যুত্থানের পরে এসে এখন নাকি সঠিক সময়টা নেই। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যেন হচ্ছে সিন্ডিকেটে আলোচনা না হয়, সেটা নিয়ে ভিসিকে ধরা হয়, ভিসিকে বলা হচ্ছে, ভিডিও সহ আছে ভাই,
না, এরকম ধরা হয়নি কখনো। না না, কোনো ভিডিও না, এটা ভুয়া মিথ্যা প্রোপাগান্ডা।
এটা ভিডিও সহ আমরা দেখেছি কে কি কথা বলেছে, এটা আছে, এটা ভিডিওটা ওনারাও দেখেছেন, নিউজও করেছে প্রত্যেকটা মিডিয়া।
না না, আমরা এক জায়গায় একটু কথা বলতে চাই। না না, এটা ভুয়া বক্তব্য না, নিউজ হয়েছে, নিউজ তো পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বলেছে এরকম কোনো এজেন্ডাই ছিল না।
হ্যাঁ আচ্ছা, মিডিয়া করছে, আমরা ভিডিও দেখেছি। এখন কি এজেন্ডা নিয়ে তো আলোচনাই হয় নাই।
না না, ভিডিও, ভুয়া ভিডিও দেখেছেন না।
না না, সিন্ডিকেটের এজেন্ডা ছিল না, বাইরে যেটা আলোচনা হয়েছে সেটা তার পথরোধ করে আলোচনা, পথরোধ করে আলোচনা।
আমরা একটু বলতে চাই, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিনেটের যে মিটিং হয়েছে সেখানে ডাকসু নিয়ে কোনো এজেন্ডা ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি একটু বলি, না না
এবং কেন বলা হচ্ছে যে হচ্ছে ডাকসু, না আমার কথা শেষ হলে
না না,
ভুল তথ্য দিলে তো হবে না।
তারপর আপনি বলেন, আমার কথা শেষ হলে তারপর বলেন।
সেটা বললেন, আপনাকে সময় দেবো। হ্যাঁ,
যখন হচ্ছে আপনার ডাকসু নিয়ে কথা হয়, কেন ডাকসু নির্বাচন এখন হতে পারবে না? এখন হলে কি সমস্যা? সবাই তো ঠিক মতো ক্যাম্পাসে আসতে পারতেছে, ছাত্ররা সবাইকে চিনে, চিনে না? ছাত্ররা কি ছাত্র দলকে চিনে না?
লেজিট কোশ্চেন।
ছাত্র শিবিরকে চিনে না? ছাত্র ইউনিয়নকে চিনে না? ছাত্র সব নেতাকেই চিনে। ছাত্রদের কাছে যদি মনে হয় নাসির ভাই বেস্ট, নাসির ভাইকে ভোট দিবে, কারণ নাসির ভাইকে তো অনেকদিন যাবৎ চিনতেছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, নাসির ভাইরা লিড দিয়েছে। এখন এই কথা বলে ছাত্র সংসদ নির্বাচন যদি এবার না হয়, আমি বলে রাখছি আগামী 10 বছর 20 বছরের ছাত্র সংসদ নির্বাচন হবে না। কারণ এই ছাত্র সংসদ নির্বাচন যদি বন্ধ হয় তাহলে হচ্ছে দলীয় ছাত্র রাজনীতি যেটা এতদিন যাবৎ গণরুম গেস্ট রুম কালচার চালু করেছে, আবার যে দল ক্ষমতা আসবে সে করবে। আমি এখানে চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম, মুখে যত কথাই বলা হোক, যে দল ক্ষমতা আসবে তার ছাত্র সংগঠনগুলা প্রতিটি ক্যাম্পাস দখল করবে, প্রতিটি হল দখল করবে, প্রশাসন কিচ্ছু করতে পারবে না। কারণ এই পর্যন্ত আজকে 90-এর পর থেকে ইতিহাস তো আমাদের জানা, প্রতিটা বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি হবে, ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি।
আমরা
ছাত্র সংসদ নির্বাচনই ঠিক করে দিবে কে ছাত্র নেতা কে ছাত্র নেতা না, কার সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন আলোচনা করবে ছাত্রদের প্রতিনিধি হিসেবে, কার সাথে না। কোনো দলীয় যেমন হচ্ছে জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির, তার সভাপতি সেক্রেটারি যাইয়া বললো যে আমি ছাত্র নেতা, আমার সাথে আলোচনা করেন। বিএনপি ছাত্র সংগঠন ছাত্র দল, তার প্রতিনিধিরা নেতারা যাই বললো যে আমি ছাত্র নেতা, আমার সাথে যোগাযোগ করেন। এটা তো ছাত্ররা প্রতিনিধি হিসেবে ভোট দিয়ে নির্বাচন করে নাই। কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তাদের সাথে কথা বলে ঠিক করতে হবে যে হচ্ছে ছাত্রদের কি সুযোগ। ছাত্র আজকে ছাত্র দল ছাত্র শিবির সবার থেকে চুজ করে ঠিক করে দিক আমাদের ছাত্র নেতা এরা, তাহলে সেই গুরুত্ব বেশি পাবে। না হয়তো কালকে দুইটা গ্রুপ মিলে বলবে যে না আমি বেশি গ্রহণযোগ্য, অমুকে বলবো আমি বেশি গ্রহণযোগ্য, লাগবে মারামারি।
যে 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 রাফে সালমান রিফাত, আপনি তার মানে আপনাদের থেকে যে ক্যাম্পাসে যে, তার মানে ছাত্র রাজনীতি, আগামী দিনে ছাত্র রাজনীতি মডেল যেটা মাসুদ বলছিলেন, তার মানে ছাত্র সংসদ নির্বাচনটাকে জাতীয় নির্বাচন আগেই আপনারা চাচ্ছেন?
দেখুন, এটাই তো আসলে অপটিমাম মডেল। ছাত্রদের রাজনৈতিক চর্চা করার স্বাধীনতা এবং তাদের সেই স্পেসটা থাকতে হবে। এখন সেই স্পেসটার সবচেয়ে উত্তম মডেল হচ্ছে যে ছাত্রদের রাজনৈতিক যে অভিপ্রায়, তাদের যেই চিন্তা চেতনা, সবাই সবারটাই ধারণ করবে। ভাই যে কথাগুলো বললেন একটু আগে, দ্বিমত করার কোনো অবকাশ নেই। বাংলাদেশে বিগত সালগুলোতে, বিগত ইতিহাসে যেই রাজনৈতিক ধারাটা চালু হয়েছিল সেই ধারাটা ভাঙতে হবে, এটা সত্য। কিন্তু সেই ধারাটা ভাঙবো কিভাবে সেটা ভাই আবার বলছেন না। সেটা ভাঙা তখনই পসিবল হবে যেটা আব্দুল হান্নান মাসুদ ভাই বললেন, যে যখন এরকম একটা ছাত্রদের মধ্যে রাজনৈতিক সচেতনতা কাজ করবে, ছাত্ররা রাজনৈতিক চর্চায় অংশ নিবে, তারা তাদের মধ্য থেকে তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং তাদের মাধ্যমেই তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে চাহিদাগুলো, সেগুলো বাস্তবায়িত হবে।
এখন যেভাবেই হোক বাস্তবতা আমরা যেটা দেখে আসছি যে এই সিস্টেমটা যদি আমরা ইয়ে করতে না পারি, আপহোল্ড করতে না পারি, তাহলে আসলে কোনো রাজনৈতিক দলই মুখে যত কথাই বলুক, ছাত্রলীগ, ছাত্রদল বা ছাত্র শিবির, তারা ওই ক্ষমতা পাওয়ার পরে তাদের চেহারা চেঞ্জ হয়ে যায়।
জি, অনেক ধন্যবাদ নাসির উদ্দিন নাসির, আপনাকে সময় দিলাম। ছাত্র রাজনীতি, বিশেষ করে ক্যাম্পাস ভিত্তিক যে ছাত্র রাজনীতি, সেখানে ক্যাম্পাসের কি বলে ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে কি আপনাদের কোনো এখন আপত্তি আছে?
না, কোনো আপত্তি নেই। তার আগে আমি এখানে হান্নান মাসুদের একটি বিষয় একটু বলছি, সেটি আপনি জানেন 2 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সিনেট সভা হচ্ছিল সেখানে অনাকাঙ্ক্ষিতভাবে একটি ঘটনা, একটি প্রোপাগান্ডা তৈরি হয়েছিল। সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী মাননীয় ভাইস চ্যান্সেলরের সাথে দেখা করতে গিয়েছিল, কিন্তু সেই কথোপকথনকে শিবিরের নেতৃবৃন্দ এবং বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সেটাকে এক ধরনের মারামারির পর্যায়ে নিয়ে গেছে। গণমাধ্যমে বলেছে যে মাননীয় ভাইস চ্যান্সেলর এবং প্রক্টরকে রক্তাক্ত করা হয়েছিল, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাইপ তৈরি করা হয়েছিল।
না, বৈষম্য বিরোধী এরকম ধরনের কোনো কথা বলে নাই, কেউই বলে নাই।
এবং পরবর্তী সময়ে আমরা প্রথম আলো ডেইলি স্টারে আমরা দেখেছি মাননীয় ভাইস চ্যান্সেলর বলেছে এরকম কোনো ঘটনা ঘটেনি এবং ডাকসু নিয়ে কোনো এজেন্ডাই আসলে সেখানে ছিল না, একটি স্বাভাবিক সভা ছিল। সেখানে ছাত্রদলের নেতৃবৃন্দরা যেটি গিয়েছে সেটি হচ্ছে গত 15.5 বছর ধরে যারা প্যাসিবাদ তৈরি করেছিল যে সকল শিক্ষকরা, সেই সকল শিক্ষক প্রতিনিধিরা সেখানে সিনেটের অংশগ্রহণ করছে, তাদের বিষয়ে কথা বলার জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দরা কথা ছিল।
তাদের সাথে সাদা দলের নেতৃবৃন্দ দেখলাম যে হচ্ছে খুব সুন্দর একটা ছবি তুলছে দাঁড়াইয়া।
আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ছাত্র সংসদ নির্বাচনের পক্ষে, এবং আমরা গত কয়েকদিন ধরে বলছি অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন খুব দ্রুত সময়ের মধ্যে করা দরকার।